হ্যালো, আজকে আমি আলোচনা করব বিবাহ বিলম্ব বা বিয়ে হচ্ছে না কেন এই বিষয়টা নিয়ে। অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে আমাদের বা আমার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, বা আমার বোনের বা আমার অমুকের বা আমার ভাইয়ের বিয়ের বয়স হয়ে গেছে, বিবাহ হচ্ছে না, বা বিবাহ হবে হবে করে ভেঙে যাচ্ছে, বা বিবাহ বিলম্বিত হচ্ছে, এর কারণটা কি? তো এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। কারণ বিয়ে, বিয়ে একটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয় একজন মানুষের জীবনে। বিবাহের মাধ্যমে একজন মানুষের ব্যক্তিগত জীবন শুরু হয় এবং সেটা অনেক দূর যায় এবং বংশ বিস্তার হয়। তো আমি এই বিষয়ে আলোচনা করব। তো প্রথমত বিবাহ রেখা যদি হস্তরেখা অনুযায়ী কোষ্ঠী বিচারের বিষয় আছে, যারা জন্ম তারিখ জানেন না তো তাদের ক্ষেত্রে হস্তরেখার উপরে নির্ভর করতে হয়। বিবাহ রেখা যদি বুধের ক্ষেত্র, এটা কনিষ্ঠ আঙ্গুলের নিচে বিবাহ রেখা এরকম ভাবে হয়। তো বিবাহ রেখা যদি কোনোভাবে এরকম কাটা চিহ্ন থাকে, বা বিবাহ রেখা যদি কোনো জব চিহ্ন থাকে এরকম বা এরকম, বা বিবাহ রেখায় যদি কোনো জাল চিহ্ন থাকে বা কোনো তিল চিহ্ন থাকে বিবাহ রেখায়, তাহলে বিয়েতে বিলম্ব হয়, সাধারণত বিয়েতে বিলম্ব হয়। আর যদি বিবাহ রেখা এইভাবে কনিষ্ঠ আঙ্গুলের দিকে উপরের দিকে চলে যায়, এই ক্ষেত্রে অনেক সময় অনেকের বিয়ে হয় না, বিবাহ বিলম্ব তো হয়ই, অনেকের বিয়েই হয় না। আর একটা বিষয় হচ্ছে বিবাহর জন্য তিনটা গ্রহের অবস্থান শুভ থাকতে হয়, শনি গ্রহ, রাহু এবং শুক্র। শনি স্থান শুভ থাকতে হয় হাতে, যদি জন্ম তারিখ না জানা থাকে কোষ্ঠী বিচার করা তো সম্ভব না। এটা হচ্ছে শনির স্থান। এখানে যদি কোনো অশুভ চিহ্ন থাকে, জালি জালি হতে পারে অশুভ চিহ্ন, তিল হতে পারে, জব হতে পারে, যে কোনো অশুভ চিহ্ন যদি থাকে। রাহু ক্ষেত্রে যদি অশুভ চিহ্ন থাকে, জালি হতে পারে, তিল হতে পারে, জব চিহ্ন হতে পারে, যে কোনো অশুভ চিহ্ন। শুক্র স্থানে যদি কোনো অশুভ চিহ্ন থাকে, জালি জালি, জব, তিল বা যে কোনো ধরনের অশুভ চিহ্ন থাকলে বিবাহে বিলম্ব হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় বিয়েও হয় না। এজন্য প্রতিকারের ব্যবস্থা নিলে হতেও পারে বিয়ে। সবকিছুরই প্রতিকার আছে, যেমন রোগের সাথে শেফাও আল্লাহ দিয়েছে, এইরকম ভাবে Astrology তে অনেক চিকিৎসার ব্যবস্থা আছে এই ধরনের মানুষের সৌরজগৎ রে থেরাপি এক কথা যেটাকে বলা হয়, রশ্মি চিকিৎসা। জি, ধন্যবাদ।